পিস 2000, 10 পিস 2000, 10 পিস 2000 টাকাতে শুরু করুন ভাই।
কি বলতেছেন ভাই?
বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে মাল আছে ভাই, বিশ্বাস করেন ভাই, মাল নেন গ্যারান্টি সহকারে, 1 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে।
ভাই 10 পিস 2000 টাকা ভাই,
মাল না বেচতে পারলে ফেরত, চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে ভাই।
না বেচতে পারলে টাকা ফেরত ভাই।
যত পিস নিবেন তত পিস ফেরত দিতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ।
কি বলতেছেন ভাই? তাই নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন
ঠিক এই মালগুলি কি জন্য রেটও কমছে, ঠিক আছে?
রেট কমে দিছেন।
এটা দেখাই দিই, ব্যাক সাইডটা দেখেন, এটা দেখেন।
সাইডটাও দেখেন মাশাআল্লাহ। কত দিছেন এগুলো ভাই? মাশাআল্লাহ দেখেন আরো একটু ডিজাইনিং ভাই।
জি ভাই, কথা দিলাম ভাই, কোনো ডুপ্লিকেট হবে না ইনশাআল্লাহ।
ভিডিওতে যেটা বলো সেটাই
কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে যখন মাল পাঠাবেন ভাড়া ফ্রি।
ভাড়া ফিরে ভাই,
জি, যখন নাকি মালটা না বেচতে পারবেন, মালটা পাঠাই দিতে রিটার্ন পাঠালে ভাড়াটা ফ্রি ভাই।
রিটার্ন পাঠাবে তাই তো ভাই? ভাড়া ফ্রি। কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
যে দেখেন, দেখছেন
কত ওয়াও, তাই তো
ডিজিটাল প্রিন্টের ভিতরে মালহার 10 পিস 2000 টাকাতে শুরু। বিভিন্ন আইটেমের মাল আছে আমাদের, কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
যেহেতু সামনে ঈদ, এর জন্য কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো আজকে দিব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন 2000 টাকা কোন পিস, 3500 টাকা কোন পিস, 3000 টাকা কত টাকা কোন পিস, এবং বিভিন্ন আইটেমের মালগুলো দেখামু। ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, যারা ব্যবসা করবেন তারা তাদের জন্য আজকে এই ভিডিওটা। ধন্যবাদ।
তারপরে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এগুলো কি ভাই সব
জি ভাই, এগুলো হলো প্রিন্টের ভাই, কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা মাল দেখাই, হ্যাঁ ওয়েট করে একটা মাল দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন।
সব ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই? এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন। তো ভাই শুরুতে আগে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই,
আমাদের ঠিকানাটা ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মাইশা থ্রি পিস, গাউছিয়া মার্কেট 1, 96 নাম্বার দোকান। আসলে কেউ যদি ভিজিট করতে আসেন অবশ্যই ফোন দিবেন। আসার পরে গাউসিয়া মার্কেটে এসে নামিয়া ফোন দিলে আমরা আমাদের লোকের মাধ্যমে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন তাই তো ভাই?
জি ভাই, আমাদের এখানে সম্পূর্ণ বেশিরভাগ মাল ডিজিটাল প্রিন্টের পাবেন।
এই দেখেন
হ্যাঁ, আমরা নিজে মালগুলো তৈরি করি বিদায় মালগুলো গ্যারান্টি দিতে পারি।
ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই? তাই নাকি ভাই?
মাল যদি অন্য দোকান থেকে কিনে আনি বিক্রি করি, তাহলে কিন্তু গ্যারান্টি দেওয়ার কোনো সুযোগ থাকে না। 1 বছরও মাল যদি আপনার লড হয়ে যায়, কোনো সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে মালগুলো চেঞ্জ করে নেওয়ার সুযোগ থাকবে।
শুধু তাই তো ভাই?
জি ভাইয়া, এর জন্যই আমরা গ্যারান্টি দিতে পারি, 100% রং কস গ্যারান্টি। আমরা যেই মাল ধৈর্য সহকারে ভিডিও দেখেন, যেই মালটা দেখাবো প্রত্যেকটা মালের কন্ডিশন এবং কালার এবং ডিজাইন সম্বন্ধে একটু ধৈর্য সহকারে ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমরা কি বলছি, কিভাবে মালগুলো নিতে হবে।
বুঝতে পারবো আর কি।
যারা ব্যবসা করবেন 5 থেকে 10 হাজার টাকা নিয়ে, তারাই আমাদের এই ভিডিওটা দেখে নক দিবেন। ধন্যবাদ।
সর্বনিম্ন 5000 টাকা তাই তো ভাই?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে অর্ডার করতে হবে।
কত ভাই এটা?
এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা মালহার, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের মধ্যে
এটার দামটা একদম কমাই দিছি ভাই, যারা পাইকারি নেবেন তাদের জন্য 7500 টাকা 10 পিস, 7500 টাকা 10 পিস।
10 পিস 7500, 10 পিস।
এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, এই মালগুলো দামগুলো অনেক ছিল ভাই। যারা নাকি এখন বাজার সামনে ঈদ বাজার, ঈদ কালেকশন যারা নিতে চান অবশ্যই জলদি জলদি তারা অবশ্যই নক করবেন।
এই দেখেন
সীমিত সময়ের জন্য এই অফারগুলো চলবে, ঠিক আছে?
ওয়াও দেখেন মাশাআল্লাহ দেখেন
কোয়ালিটি সম্পূর্ণ। ঠিক এই মালগুলো কিন্তু 8500 টাকা আমরা বিক্রি করতাম, বাট 1050 টাকা বিক্রি করতাম। এক পিস 850, এক পিস 1050 টাকা বিক্রি করতাম।
দাম কমে গেছে তাই তো ভাই?
সে যেহেতু সামনে ঈদ, যারা নিয়ে স্টক করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ডিজিটাল প্রিন্টের ভিতরে মালহার 750 টাকা করে পিস, প্রতি পিস পড়বে 750 টাকা।
750 টাকা।
অতি তাড়াতাড়ি, ঠিক আছে ভাই, অর্ডার করবেন।
আর কিছু কালেকশন দেবে
জি অবশ্যই। এই যে একটা মাল দেখাচ্ছি,
এটা কিসের মধ্যে ভাই?
লোন বাটিকের ভিতরে, হ্যাঁ এটা আমরা 4500 টাকা বিক্রি করতাম, ঠিক আছে।
বাটিক লোনের মধ্যে আগে।
ওন্নাটা দেখো, হ্যাঁ আমাদের ভিডিওটা যারা দেখেন সবসময় তারা যারা দেখেন তারা বুঝতে পারবেন যে কথাগুলো সত্যি নাকি মিথ্যা, ঠিক আছে ভাই, যাচাই করবেন আগে।
এই দেখুন কত এগুলো এখন?
হ্যাঁ এখন বেচতেছি এটা 3200 টাকা প্যাকেজ, 10 পিস 3200 টাকা, ঠিক আছে।
10 পিস 3200। ও দেখেন
10 পিস 10টা 6টা, হ্যাঁ ডিজাইন আছে, 7-8টা ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন নিতে পারবে।
ডিজাইন নিতে পারবে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। তো ভাই যে প্যাকেজের মালটা কোথায় ভাই?
প্যাকেজের মালটা দেখাও, প্যাকেজের মালটা হলো ওই যে 2000 টাকা যে প্যাকেজের মালটা, এই যে 10 পিস 2000 টাকা।
10 পিস 2000 টাকা। এই দেখেন এটা কি থ্রি পিস হবে না ওয়ান পিস ভাই?
জি থ্রি পিস, আমাদের ওয়ান পিসের কোনো কালেকশন বেশি না, ওয়ান পিস বেশি না, টু পিস বেশি না, থ্রি পিস, থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস মানে কিন্তু তিনটা, বুঝতে হবে, 3 1 2 3, হ্যাঁ থ্রি পিস মানে তিনটা, থ্রি পিস তিনটা, থ্রি পিস দাম কত?
এই দেখেন জামা ওন্না সালোয়ার, তাই তো ভাই? তিনটা। কত দিচ্ছেন?
2000 টাকা প্যাকেজ, মানে 200 টাকা পিস। আপনি নিতে পারেন, নিয়ে দেখতে পারেন।
200 টাকা পিস।
হ্যাঁ এই জামাগুলা নিলে ব্যবহার করলে বুঝতে পারবেন দাম যেরকম মানে এরকম।
ও মানো তেমন। ও
আরেকটা কথা বলি, প্রতি পিস আমাদের কাছ থেকে 200 টাকা নিয়ে কিন্তু এই কম দামের মালগুলা 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, 100 টাকা লাভজনক হবে ইনশাআল্লাহ। 300 টাকা বিক্রি, হ্যাঁ 300 টাকা বিক্রি করতে পারবেন।
200 নিয়ে 300 বিক্রি করতে পারবে।
তারপরেও যদি কোনো বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে জাস্টিফাই করতে পারেন, না বেচতে পারলে চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে 1 বছর পর্যন্ত।
চেঞ্জ করে নতুনটা নিতে, অন্য দামিটা নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, তাহলে এটার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, আরেকটা কালার দেখাচ্ছি।
তারপর ভাই
দেখেন আমাদের কালার হবে 6টা। এটার ভিতরে যারা 2000 টাকা যে প্যাকেজটা,
জি জি 6 টাকার কালার হবে,
আমরা কিন্তু অনেকে ভিডিওতে কমেন্ট করে যে তাড়াহুড়া করে দেখতে পারি না, না না আমরা তাড়াহুড়া করি না, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে তো, তাই না?
দেখতে হবে আর কি। জি জি
ফুল ভিডিওটা দেখেন। আমাদের ভিডিওর মানটা টাইমটা কয় থাকে ভাই? 10 থেকে 15 মিনিট, তাই না? তো সেক্ষেত্রে তো দেখার সুযোগ আছে। এই যে দেখেন 3 পিস 10 পিস 2000 টাকা, হ্যাঁ 200 টাকা পিস।
10 পিস 2000, মাত্র 200 টাকা পিস। তারপর ভাই
কম দামে থ্রি পিস বেচলে আসলে ইজ্জত থাকে না, তাই জন্য একটু মানসম্পন্ন মালগুলো করছি আমরা। হ্যাঁ
কেউ যদি চায় সেক্ষেত্রে নিতে পারবেন।
হ্যাঁ এই যে এই মালটা দেখেন, এটা তো 100% সুতি, কোয়ালিটি সম্পূর্ণ 100% সুতি।
এই দেখেন ওয়াও সুতির মধ্যে, তাই তো? এই দেখেন ওনাটা দেখেন
এটা হলো 360 টাকা, 60 টাকা, জি প্রতি পিস 360 টাকা।
360 টাকা
ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা, হ্যাঁ এটা হলো টেবিল প্রিন্ট যেটাকে বলা হয়, 100% সুতি, রং কস গ্যারান্টি আছে। 10 পিস 10টা কালার নিতে পারবেন।
গ্যারান্টি পাচ্ছে আর কি।
একটা কালার দেখাচ্ছি দেখেন।
তার মানে বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি।
জি ভাইয়া,
এই দেখেন যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, তাই নাকি ভাই?
আজকে ভিডিওটা আস্তে আস্তে করুন। হ্যাঁ হ্যাঁ অনেকে বুঝতে পারে না, আপনি দয়া করে যখন
অনেকে বুঝতে পারেন আর কি। আমরা একটু কোয়ালিটি কম দেখাবো, একটু ভিডিওটা স্লোলি।
আস্তে আস্তে আপনি যখন ওই ভিডিও এডিট করে ছাড়বেন, দয়া করে ভিডিও আস্তে আস্তে দেখান। হ্যাঁ এই যে দেখেন 10 পিস 3600 টাকা, এটা 100% সুতি কিন্তু ভাইয়া।
এই দেখেন কত সুন্দর একটা কালার, কত? 10 পিস 3600 টাকা, 100% সুতির মধ্যে,
জি এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি।
অ্যাভেলেবেল কোয়ালিটি, তাই তো ভাই?
জি ভাইয়া,
এই দেখুন তার মানে 200 টাকা থেকে শুরু করে কিন্তু 1000, 1200, 1500 টাকা পর্যন্ত রয়েছে, তাই তো ভাই?
জি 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 মালগুলো হাত দিয়ে দেখেন, মালগুলো খুব সুন্দর সফট, দেখেন একটু, এই কিন্তু সুতি কিনা দেখেন তো ভাই, সুতি ভাই।
এই দেখেন একদম সফটের মধ্যে হবে, তাই তো ভাই? একদম 100% সুতি পাওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ কথা কাজে মিল থাকতে হবে, আর কথা কাজে মিল না থাকলে আমার এই টুপিটার ইজ্জত তো থাকবে না ভাই।
এই দেখেন রং গ্যারান্টি। কত এগুলো? অবশ্যই অবশ্যই
এর জন্য যা বলবো তা কাজ।
5।
আরেকটা কথা বলি, এইটাও একটু দেখেন, এডিট কইরা কাইটেন না দয়া কইরা। আমাদের এখান থেকে মাল নিলে যারা সন্দেহ মনে করে তারা অবশ্যই ভিডিও কল দিবেন, আগে ভিডিও কল দেখবেন। সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকে। যারা যে না সন্দেহ মনে হয়, তারা অবশ্যই ভিডিও কল দিয়া দেখা পছন্দ হইলে অ্যাডভান্স করতে হবে।
ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
আপনি যত টাকার মাল নেন 1000 টাকা অ্যাডভান্স, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
যাওয়ার পরে, তাই তো
আরেকটা কথা ভাই, আপনি যদি মালটা রিসিভ করলেন না, আমরা মালটা পাঠাইলাম রিসিভ করলেন না, তো সেক্ষেত্রে 1000 টাকা পাবেন না, দাবি করতে পারবেন না। আমরা আসা যাওয়ার ভাড়া টাকা এটা নিব।
কেটে নেবেন, তাই তো ভাই?
বাট যারা ব্যবসা করে তারা এটা করে না। তারপরে কথাটা বলে নিলাম, লোক খুচরা আমরা বিক্রি করি না।
অবশ্যই
যদি মনে করেন যে সব আইটেম থেকে সব দামের থেকে একটা একটা করে নিতে চান, 10 পিস আমরা পার্সেল করব।
পাইকারি
বাট অন্যথায় 5000 টাকা মিনিমাম 5000 টাকার মাল নিলে আমরা অর্ডারটা কনফার্ম করি। আর কনফার্মের সিস্টেমটা হলো 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
কনফার্ম করতে পারবে, তাই তো ভাই? যাওয়ার পরে। তারপর ভাই,
দেখাইলাম কত ভাই, 2000 টাকা প্যাকেজ, 3200 টাকা প্যাকেজ, 3600 টাকা প্যাকেজ।
তারপর ভাই
এবার দেখাবো 4500 টাকার প্যাকেজ। দাও যে 4500 টাকার প্যাকেজ, সিকোয়েন্সের একটা মাল দেখাও, 4500 টাকার নতুন যে, এই যে দেখেন।
4500, তাই তো ভাই? এই দেখেন, তারপরে নতুন নতুন কালেকশন চলে আসছে, তাই তো ভাই?
জি জি ভাইয়া, এটা কিন্তু বাটিকের ভিতরে আরি কাজ করা, অল ওভার বডিতে আরি কাজ করা থাকবে।
এই দেখুন, দেখেন কত সুন্দর বডি, আরি কাজ করা, তাই তো ভাই?
জি জি, আরি কাজ করা, অল ওভার বডিতে আরি কাজ করা।
আরি কাজ করা পাচ্ছেন,
এই যে দেখেন সামনে পিছনে দোনোটা দেখলাম, ওড়নাটাও তো আরি কাজ করা থাকবে, আর ওড়নাটা টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে।
দাম 4500 টাকা, 10 পিস।
4500, 10 পিস, তাই তো ভাই? তার মানে 450 টাকা করে।
একটা সিকোয়েন্সের মাল দেখাও। জি, এই যে সিকোয়েন্সের মাল, এটাও 450। দেখেন মালটা ধরেন একটু ভাই প্লিজ।
দেখেন আরি প্লাস সিকোয়েন্স, তাই তো ভাই?
আরি বাই সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স, এটাও 4500 টাকা, 10 পিস, 450 টাকা।
দেখেন সেম প্রাইসের মধ্যে যে আরি নিতে চায় আরি নিতে পারবে, যে সিকোয়েন্স চায় সিকোয়েন্স পারবে, তাই তো ভাই?
জি ভাইয়া, এই যে দেখেন
এই দেখাই, ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের মধ্যে
লং কিন্তু 45-46 হবে, হ্যাঁ একদম ফ্রি সাইজ, 4500 টাকা।
45 46। ওয়াও, কত বললেন? 4500 টাকা। তারপর ভাই
এটা সিকোয়েন্সের ভিতরে, আরি কাজের ভিতরে একটা দেখাও, ওই যে আরি কাজ, হ্যাঁ হ্যাঁ নিচেরটা লাও। এই যে দেখেন এটাও আরি কাজের ভিতরে, ঠিক আছে।
এটাও আরির মধ্যে, আমরা কিন্তু এর আগেও একটা দেখাইছি অন্য ডিজাইনের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ এটা অন্য ডিজাইনের ভিতরে দেখাইছি, সিকোয়েন্সের ভিতরে দেখাইছি। আর এটা হলো আরি,
সিকোয়েন্স প্লাস আরি। এই দেখেন আরির মধ্যে কত সেন এগুলো ভাই?
এটা 4500 টাকা। এটা অল ওভার বডিতে আরি কাজ করা থাকবে এবং ওড়নাতেও আরি কাজ করা থাকবে। 4500, প্রতি পিস 450 টাকা।
4450 টাকা ভাই।
জি ভাইয়া,
তারপরে ভাই
যারা দেখতে পারতেছে ডিজিটাল প্রিন্টের ভিতরে নেও
এরপরে কি ভাই?
5300 টাকা, 300 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাইয়া দেখেন 5300 টাকা।
5300 টাকা। এই দেখেন মাশাআল্লাহ, একদম লং সাইজের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি সাইজ, 10 পিস 10টা কালার পাবেন, 5 থেকে 7টা ডিজাইন পাবেন, 5300 টাকা।
একদম ফ্রি সাইজের মধ্যে দেখেন ডিজাইন পাবে 5300।
জি, আর একটা দেখেন মাল রেট কমাই দিচ্ছি ভাই, 5500 টাকা, অনেক কম ভাই।
আগের চাইতে কিন্তু অনেক রেট কমে গেছে, তাই তো ভাই?
আপনি একটু দেখেন, মিলাই দেখেন ভিডিওটা, যারা দেখবেন তারা বুঝতে পারবেন যে আসলে রেটটা কমাইছি কিনা।
দেখেন
এটা 6500 টাকা প্যাকেজ ছিল, হ্যাঁ আগে ছিল, এটা 5500 টাকা।
আগে ছিল, তাই তো ভাই?
এই যে দেখেন মাল অতি, হ্যাঁ অনেকে প্রশ্ন করতে পারে মালটা রেটটা কম কেন, আমাদের লটগুলা অতিরিক্ত লট করে ফেলাইছি, ঠিক আছে।
ওয়াও, এই দেখেন
আগে লট করতাম 2000 পিসের লট, এখন করি 7000 পিসের লট, তো সেক্ষেত্রে মালগুলো অনেক বেশি করে ফেলাইছি, এর জন্য রেটও কমছে, ঠিক আছে।
রেট কমে দিচ্ছেন
এটার দাম 5500 টাকা, 10 পিস, 10টা ডিজাইন 10টা কালার।
10 পিস 5500 টাকা।
জি ভাইয়া, আর একটা দেখেন নতুন কোয়ালিটির ভিতরে আমাদের মাল আসছে,
এগুলো কিসের মধ্যে ভাই?
এটা হলো বাটিকের ভিতরে। এই যে একটা দেখাইলাম, এই যে আরেকটা দেখাইতেছি, একটু ইয়ে থাকেন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, আমি একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি দেখেন।
বাটিকের মধ্যে। এগুলো কিসের মধ্যে ভাই?
এটা বাটিকের ভিতরে, হ্যাঁ এটা কোয়ালিটি বাটিক যেটাকে বলা হয়, খুব কোয়ালিটি সম্পন্ন, লং হবে 46-47, হ্যাঁ ওড়নাটা 5 হাত হবে।
বাটিক ডিজাইন, তাই তো ভাই? জি জি। এই দেখেন মাশাআল্লাহ, 46-47 হবে। কত এগুলো ভাই?
এটার দাম ছিল 6500 টাকা, আমরা রেটটা কমাই দিছি 5500 টাকা, 10 পিস 5500 টাকা।
৫৫০০ টাকা।
দেখেন জি পাইকারি।
৫০০ টাকা শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, 6500 টাকা ছিল, এখন 5500 টাকা।
তারপর ভাই এটা, তাই তো ভাই? 10 পিস ৫০০০।
যারা নিতে চান, স্টক করতে চান মাল, অবশ্যই জলদি জলদি ভাই আমাদের সাথে যোগাযোগ করেন, ভিডিওটা দেখেন, দেখে অর্ডারটা কনফার্ম করেন।
যোগাযোগ করুন। এই দেখুন, কেউ যারা প্রবাসী বাইরে অর্ডার করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, যারা প্রবাসী তারা কিন্তু অর্ডার করতে পারবেন, ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু এগুলো ফ্যামিলির কাছে অর্ডার দিতে পারবেন, তাই তো ভাই?
নিতে পারবেন। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালেকশন। এটা মনে ভাই ভিডিও কল দেবেন, একটা ভিডিও তো সব তো দেখানো সম্ভব না, বড় ভিডিওটা অনেক লং হয়ে যায়।
আরো ডিজাইন দেখতে চাইলে ভিডিও কল দিবেন, সব দেখানো সম্ভব হয় না, আমরা কিছু কিছু আইটেম প্রতিটা কোয়ালিটিতে কিছু কিছু আইটেম দেখাচ্ছি।
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন, দারুণ একটি কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এগুলো কত মানে
অনেকে পিছন সাইডও দেখতে চায়, তাহলে পিছনের সাইডও দেখাই দিই, ব্যাক সাইডটাও দেখেন।
ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ। কত এগুলো ভাই?
এটা 5500 টাকা, 500 মানে প্রতি পিস 550 টাকা, 100% সুতি হবে কিন্তু।
৫৫০০ টাকা ভাই, ৫৫০ টাকা ভাই।
হ্যাঁ
ভাই তারপর কি যাচ্ছেন ভাই?
দেখেন কাজ করার ভিতরে, হ্যাঁ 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 এমব্রয়ডারি দেখেন কাজগুলো খুব সুন্দর একটা মাল, নতুন মাল আসছে এটা।
কাজ করা কি এমব্রয়ডারি কেন ভাই? দেখেন এটা এমব্রয়ডারি কাজের মধ্যে, তাই তো ভাই?
এই যে এমব্রয়ডারি কাজের ভিতরে আপনি বর্ডারটা দেখলে বুঝতে পারবেন।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি প্যানেলে কাজ করে পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা।
দেখেন প্যানেলটা দেখেন কত সুন্দর, দেখছেন? হ্যাঁ এটা 9500 টাকা প্যাকেজ ছিল ভাই, আমরা আগে ছিল অফারে 7500 টাকা ছেড়ে দিয়ে দিচ্ছি ভাই, এবারকার 7500 টাকা।
ওড়নাটাও দেখেন আগে ছিল মাত্র ৭৫০০ টাকা। তারপর স্টক ক্লিয়ার করবেন, তাই তো ভাই?
হ্যাঁ এটা স্টক ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা আজকে, হ্যাঁ দামগুলো একদম হাতের নাগালে ভাই, যারা নিতে চান অবশ্যই জলদি জলদি যোগাযোগ করবেন ভাই।
জি জি।
হ্যাঁ এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন, 7500 টাকা, 100% কিন্তু কটনের ভিতরে, মুসলিম কটন।
এই দেখেন আরেকটা কালেকশন মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন ভাই? ৭০০০ কটনের মধ্যে হবে।
হ্যাঁ মুসলিম কটনের ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি দেখেন,
জি জি জি। কোয়ালিটি শেষ নেই আপনাদের ভাই, তার মানে যে কোনো কোয়ালিটি কিন্তু আপনারা নিতে পারেন ভাইদের কাছ থেকে, তাই তো ভাই?
এই যে দেখেন। জি ভাই
এই দেখুন মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটি কালেকশন।
দেখছেন,
কত দিচ্ছেন এগুলো ভাই?
7500 টাকা 10 পিস।
৭৫০০ টাকা ১০ পিস, তাই তো ভাই?
জি ভাইয়া এটার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি দেখেন,
তারপর ভাই এই দেখেন, তারপর কালেকশন শেষ নেই, তাই তো ভাই?
কালার, এই যে দেখেন,
এই দেখেন, জানি দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে। এই দেখেন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন।
দেখছেন?
তারপর ভাই
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা 10,500 টাকা ছিল সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের মধ্যে
হ্যাঁ, এটা আমরা 9,500 টাকা করে দিছি।
কি বলতেছেন ভাই?
ঈদ কালেকশন এটা দেখেন, দেখেন কাজগুলা দেখেন কত সুন্দর,
ঈদ কালেকশন ভাই। ওয়াও, কত সুন্দর দারুণ একটি কাজ করা থ্রি পিসের মধ্যে দেখুন।
দেখছেন?
কত এগুলো?
এটা প্রায় 9,500 টাকা 10 পিস, 10 পিস।
9500 টাকা 10 পিস।
জি ভাই, এটাও দেখেন, দেখেন
আরেকটি কালেকশন। ওয়াও, দেখেন সিকোয়েন্সের কত সুন্দর ফুল বডি কাজ করা পেয়ে যাচ্ছে, একদম ঈদ কালেকশন।
এটা ঈদ কালেকশন ভাই, ওনাটা ফুললি সিকোয়েন্স থাকবে। হ্যাঁ, 9,500 টাকা 10 পিস।
কত এগুলো? 9500 টাকা ভাই।
আর একটা কালার দেখাই,
এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই?
হ্যাঁ এটাও সিকোয়েন্সের ভিতরে।
ওয়াও, এটাও দেখেন বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই?
প্যানেলটা কত সুন্দর দেখেন, আর কাজগুলো কিন্তু ইন্ডিয়ান কাজ। হ্যাঁ, খুব সুন্দর কাজ, হ্যাঁ খুব কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলা।
ইন্ডিয়ান কাজের মধ্যে। কত ভাই? কত এগুলো?
এটা 9,500 টাকা 10 পিস।
9500 টাকা।
জি ভাইয়া,
ভাই কিছু ডিজিটালের মধ্যে দেখায় ভাই।
ডিজিটালের মধ্যে দেখাচ্ছি, দেখেন।
এই দেখেন ডিজিটালের মধ্যে কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ, ডিজিটালের ভিতরে কাজ করা।
এই দেখুন, আমরা যদি দেখানোর চেষ্টা করি এগুলো আস্তে আস্তে, তাহলে কিন্তু বুঝতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন,
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন,
দেখছেন, দেখেন এটা কিন্তু অল ওভার বডিতে কাজ করা থাকবে। হ্যাঁ, আর কাজের ফিনিশিংটা দেখেন একটু, এই যে দেখেন, এটা অল ওভার বডিতে সামনে পিছনে কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা, তাই তো ভাই? ওয়াও, অস্থির একবারে। কত এগুলো ভাই?
যারা নাকি পাইকারি নিতে চান, হ্যাঁ, তারা যোগাযোগ করবেন। অল ওভার বডিতে কাজ করা 9,500 টাকা 10 পিস, 9,500 টাকা। ওনারটা ফুললি সিকোয়েন্স।
9500 টাকা 10 পিস,
হ্যাঁ, 9,000 10 পিস 9,500 টাকা। ডিজাইন থাকবে 10টা, 10টা কালার। আমি কয়েকটা কালার দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
10টা কালার হবে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন আরো একটা কালেকশন, তাই তো ভাই?
আর একটা কালেকশন, এটা দেখেন,
মাশাআল্লাহ, দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, এটাও কাজ করা পাবে, তাই তো ভাই?
এটা ওর কাজটা দেখাচ্ছি, দেখেন। এই যে দেখেন, ফুল বডিতে কাজ, অল ওভার বডিতে কাজ, সামনে পিছনে এবং আপনার হাতায় সহ কাজ করা থাকবে।
এটারও কিন্তু কাজ করা পেয়েছেন ওড়না সহকারে। কত এটা?
9,500 টাকা 10 পিস।
9500 টাকা ভাই,
এটার ভিতরে দেখেন, এগুলো জমজম সুইস কটনের ভিতরে করছি আমরা মালটা।
জমজম সুইস কটনের মধ্যে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন,
এই দেখেন, যারা দামি মালের মধ্যে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো ভাই?
এটা কিন্তু সীমিত অফার। হ্যাঁ, সীমিত সময়ের জন্য এই অফারগুলো চালু করা হচ্ছে।
ওয়াও,
দেখেন, এই যে আপনার ব্যাক পার্টটাও দেখেন, ফুললি কাজ করা থাকবে।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ও অল ওভার কাজ করা। কত দিচ্ছেন ভাই?
9,500 টাকা 10 পিস।
9500 টাকা 10 পিস। তারপর ভাই
তারপর আরেকটা দেখাচ্ছি,
এই তার মানে এভেলেবেল কালেকশন হবে, তাই তো ভাই?
হ্যাঁ আকাশি কালার ভিতরে দেখেন।
এই দেখেন ব্লুর মধ্যে কত সুন্দর, তার মানে কালেকশন কিন্তু হাজার হাজার আছে, তাই তো ভাই?
জি ভাইয়া, এই যে দেখেন,
এই দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, মাশাআল্লাহ।
দেখছেন, 9,500 টাকা 10 পিস, 10 পিস।
কত ভাই এগুলো? 9500 টাকা 10 পিস, শুধুমাত্র পাইকারি, তাই তো?
জি স্যার, জি ভাই। আরেকটা ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি।
ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ,
এই দেখেন যারা ব্ল্যাকের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য আর কি, যারা নেবেন দ্রুত কিন্তু যোগাযোগ করে কিন্তু 64 জেলায় এগুলো পাইকারি নিতে পারবেন, তাই তো ভাই?
এই যে দেখেন,
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন সিকোয়েন্সের মধ্যে। কত এগুলো ভাই?
সিকোয়েন্সের ভিতরে 9,500 টাকা 10 পিস।
9500 টাকা 10 পিস, তাই তো ভাই?
জি, আরেকটা দেখেন ব্ল্যাক,
এটা কিসের মধ্যে ভাই?
এটাও ব্ল্যাকের ভিতরে সিকোয়েন্সের ভিতরে।
এটা ব্ল্যাকের মধ্যে ভাই, সিকোয়েন্স। এই দেখেন যারা সিকোয়েন্সের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি।
এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, অল ওভার কাজ করা, তাই তো ভাই?
অল ওভার বডিতে আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি।
কত এসেছেন এগুলো?
এগুলো হলো ৯৫০০ টাকা ১০ পিস। আপনি হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, মালহার ডিজিটাল প্রিন্টের ভিতরে।
৯৫০০ টাকা ১০ পিস। মালহা ডিজিটাল ভাই, ওয়াও,
জি, এটা কিন্তু ৮৫০০ টাকা ছিল, আমরা রেটটা কমাই দিছি ৭৫০০ টাকা ১০ পিস।
১০ পিস ৭৫০০ টাকা।
যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে? খুচরা আমরা এই রেটে দেব না, ঠিক আছে,
এই দেখেন সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, তাই তো ভাই?
তাদের জন্য। জি, আরেকটা কালেকশন দেখাচ্ছি দেখেন, হ্যাঁ
তারপর ভাই এটার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, তাই তো ভাই? দেখেন হিউজ কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলি বেছে বেছে নিতে পারবেন, তাই তো?
নিতে পারবেন।
তারপরে ভাই এটার মধ্যে আরেকটি কালার, তাই তো? এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
এটার ব্যাক পার্টটা দেখেন,
কত এগুলো?
৭৫০০ টাকা ১০ পিস।
১০ পিস ৭৫০০ টাকা।
সীমিত সময়ের জন্য অফারটা চলবে। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে মালহার, দেখেন দেখেন
ওয়াও, মালহা ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন এটা কত ভাই? ১০ পিস ৭৫০০ টাকা, তাই তো ভাই?
৭৫০০ টাকা ১০ পিস। জি ভাই, আরেক জি প্যাকেজ, আরেক এটাও সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন
প্যাকেজ বাই প্যাকেজ। এই দেখেন অফ হোয়াইটের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দারুণ ডিজাইনের মধ্যে। কত এসেছেন এটা?
৭৫০০ টাকা ১০ পিস, মানে ৭৫০ টাকা করে প্রতি পিস পড়বে।
৭৫০০ টাকা পার পিস ৭৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন হিউজ কালার আছে, ডিজাইন রয়েছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করে কিন্তু ৬৪ জেলাতে এগুলো পাইকারি নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে আরেকটা দেখেন।
আরো একটা ডিজাইন দেখেন, ডিজাইনে কিন্তু শেষ নেই ভাইদের এখানে। যারা ডিজিটাল প্রিন্ট নিয়ে ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু চলে আসবেন মাইশা থ্রি পিসে, তাই তো ভাই?
জি ভাইয়া
এই দেখেন ওয়াও, একটা দেখেন টিয়া কালারের মধ্যে মাশাআল্লাহ দারুণ একটি কালেকশন।
দেখছেন
কত সেন এগুলো ভাই?
৭৫০০ টাকা ১০ পিস।
১০ পিস ৭৫০০ টাকা, তাই তো ভাই?
জি ভাই দেখেন।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, তাই তো?
জি ভাইয়া,
তার মধ্যে দেখেন ভাই কালেকশন তো অ্যাভেলেবেল, তাই না ভাই?
জি ভাই আরেকটা দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন
এই দেখুন আরো একটা কালারের মধ্যে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। কত সেন?
৭৫০০ টাকা ১০ পিস, ১০ পিস।
৭৫০০ টাকায় ১০ পিস, তাই তো ভাই?
আসলে ভাই মাল দেখাইলে তো অনেক মাল দেখাইতে পারবো ভাই, যারা মাল নিতে চান তারা ভিডিও কল দিবেন, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মালগুলো চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে?
অনেক দেখানো যায় আর কি, দেন অর্ডার করতে পারবে, চয়েস করে নিতে পারবে। জি জি।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে,
এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন মধ্যে, ওয়াও, সেম রেটে।
ঠিক আছে, সেম রেটে, ঠিক আছে বস, ৭৫০০ টাকা ১০ পিস।
কত এসেন? ৭৫০০ টাকা, তাই তো?
জি ভাই, হিউজ কালেকশন আছে ভাই, আর যারা নিতে চান অবশ্যই জলদি জলদি যোগাযোগ করবেন।
মানে ভাই হিউজ কালেকশন হচ্ছে, তাই তো ভাই?
যারা নাকি মালগুলো ঈদ কালেকশনের জন্য নিয়ে স্টক করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এমন রেটগুলো দেবো যেটা চ্যালেঞ্জ, গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ ভাই, আমরাই কম দিব ইনশাআল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, তাই নাকি ভাই?
মাইশা থ্রি পিস এটা চ্যালেঞ্জ ভাই, যাচাই করে নিতে পারবো, সমস্যা নাই ভাই, কথা দিলাম ভাই।
10টা দোকান যাচাই করে নিতে পারবে, তাই তো ভাই? অবশ্যই যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে মাইশা থ্রি চলে আসতে পারবেন।
যে আমাদের ঠিকানাটা আবার একটু বলে দেই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট ১, ৯৬ নাম্বার দোকান।
আবার বলে দেন ভাই।
যারা দোকানে আসতে চান অবশ্যই এসে ফোন দিবেন। গাউসিয়া মার্কেটে আসলে আমরা আমাদের লোকের মাধ্যমে আপনাকে রিসিভ করা হবে।